আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো আজকের ভিডিওতে আমি একটা আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে 18,000 কর্মীদের আপডেট। তো সম্প্রতি সময় হয়তো 18 ডিসেম্বরে একটা মিটিংটা হচ্ছে জাতীয় অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে বাংলাদেশের যিনি নতুন হাই কমিশনার আছেন উনি একটা আপডেট দিছে। সেটা বলতে আপডেটটা বলতে ওরকম প্রতিবারের মতো একটা আশা, সর্বদা সময় যেরকম আশা দিয়ে থাকে ওরকমই আশা যে আমরা দেখতেছি তালিকা হচ্ছে। হয়তো আপনারা নিউজটা অনেকে দেখছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমি আমার এই স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি।
আপনি আপনার বক্তব্যে বলেছিলেন প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে আপনি উদ্বুদ্ধ করেছেন। সম্প্রতি যে শেষ সময়ে যে 18,000 কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করার সুযোগ পায়নি এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।
এ ব্যাপারে আমরা সচেষ্ট আছি। আমরা আশা করি এক্ষেত্রে একটি ইতিবাচক আমরা ফল পাবো। আমরা we remain proactively engaged with the Malaysian government.
তো নিউজটা শোনার পর আমার নিজের কাছেই খারাপ লাগছে যে 18,000 কর্মীর বিষয়টা কি 25 তারিখের পর কিছু হবে কি না এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, বা তাদের শোনা যেতেছে যে জানুয়ারিতে তাদের হয়তো কিছু একটা হবে, সেটা হচ্ছে 31শে জানুয়ারির পর হলে 31শে জানুয়ারির পরই হওয়ার সম্ভাবনা আছে। তো এখন কথা হচ্ছে মালয়েশিয়ার সাথে কেন বাংলাদেশে এমনটা হচ্ছে, বাট অন্য কোনো কান্ট্রির সাথে তো এমনটা হচ্ছে না। যেমন ভিয়েতনাম থেকে কান্ট্রি থেকে মানুষ এসে কাজ করতেছে, মিয়ানমার থেকে এসে কাজ করতেছে, ইন্ডিয়া থেকে এসে কাজ করতেছে, বাট বাংলাদেশের সাথে কেন এরকম হচ্ছে? দুর্নীতিটা কেন বারবার বাংলাদেশের সাথে হচ্ছে এটা আমারও অজানা, তার জন্যই আপনাদের কাছে কোশ্চেন, এটা কি বাংলাদেশের কোনো মানে ঘাটতি না মালয়েশিয়ারই কোনো দুর্নীতি, জানি না। কেন জানি না, মনে হচ্ছে দুই দেশের মধ্যেই একটা ঝামেলা আছে, যার কারণে হয়তো এরকম একটা অবস্থা হচ্ছে। তো এখন কথা হচ্ছে এটা না, 18,000 কর্মীরা তাদের কি হবে, তারা কি আদৌ কি আসতে পারবে কি না, এমন সিওরিটি না বাংলাদেশ থেকে দিচ্ছে না Malaysia থেকে কোনো আপডেট আসছে। এখন মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যে একটা সম্পর্ক হচ্ছে 18,000 কর্মীদেরকে নিয়ে এখন বর্তমানে হচ্ছে 6-9। 6-9 বলতে আপনারা হয়তো লক্ষ্য করবেন যে 18,000 কর্মীর বিষয়টা আপনারা যদি একটু দেখেন, সেম সমস্যাটা কিন্তু এখন হচ্ছে কিন্তু প্লান্টেশনের কর্মীদের। তাদের ভিসা আসতেছে না, মেডিকেল করছে, অনেক এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিছে, এখন পর্যন্ত ভিসা দিতে পারে নাই। তো কয়েকটা এজেন্সির ভিসা আপনার মালয়েশিয়াতে আসছে। তো এখন কথা হচ্ছে তারা কি আসতে পারবে না Malaysia 18,000 কর্মীরা? তো এটা দেখতে হলে আমাদের 31 তারিখ পর্যন্ত ওয়েট করা লাগবে। বাট আমি এর আগের একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলছি 25শে ডিসেম্বরের মধ্যে যদি আপনার ভিসা না আসে সেক্ষেত্রে আসতে পারবেন না, এটা একদম 100% রাইট। কেননা আপনি যদি যারা মালয়েশিয়াতে পুরানো আছে, যারা আসছে তাদের সাথে একটু যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনি আরেকটু ক্লিয়ার হতে পারবেন যে যদি Calling paper আসে কতদিন পর ভিসা আসে, তারপর আপনার টিকিট পেতে কতদিন সময় লাগে। বাট এতগুলো সময় কিন্তু এক মাসের মধ্যে কোনো রিক্রুটিং এজেন্সি কালেক্ট করতে পারবে কি না জানা নাই। যদিও তো করতে পারে সেক্ষেত্রে হয়তো এই প্রথমবারই। কারণ আমরা যখন মালয়েশিয়াতে আসছি তখন কিন্তু আপনার দেখা গেছে যে প্রসেসিংটা হয়েছে ওইটাই ধারণা কিন্তু আমি আপনাদেরকে দিছি। তাছাড়া প্রত্যেকটা প্রসেসিং কিন্তু সেম ওইরকমই হয়, টাইম টু টাইম লাগে, কারণ এটা মালয়েশিয়াতে পাঠাতে হয়, ওইখান থেকে আপনার বাংলাদেশে সাবমিট হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগে। বাট বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিরা তারা এখন বর্তমানে যে পরিমাণে দুর্নীতি করতেছে, যেটা আমরা যারা পুরনো প্রবাসীরা আছি মালয়েশিয়াতে তাদের কাছেও এটা একদম সহ্য করার মতো না, কেননা মালয়েশিয়ার অবস্থা এখন বর্তমানে অনেকটা খারাপ। তাই অনেককে বলবো যারা মালয়েশিয়ার দিকে আসতে ঝুঁকতে চাচ্ছেন তাদেরকে বলবো অন্যান্য কান্ট্রি আছে যেটা মালয়েশিয়ার রুলসও চলে, যেমন ফিজি আছে, আমি কিন্তু কয়েকটা কান্ট্রির কথা বলছিলাম আপনাদেরকে। তারপরে আপনার মালয়েশিয়ার পাশের দেশ আছে, দেন আদার অনেক দেশই আছে, যদি আপনারা চেষ্টা করেন সেখানে ট্রাই করে যাওয়ার, বর্তমানে হয়তো ভালো থাকতে পারেন, বাট মালয়েশিয়াতে আসার পর ভালো থাকবেন কিনা সেটা কপালের উপর নির্ভর করে। কেননা মালয়েশিয়াতে এখন বর্তমানে কাজের অনেক সংকট, যারা পুরনো আছে তাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। তো আপনারা কমেন্ট করবেন কোন ধরনের বিষয় আপনাদের জানা দরকার, তো আমি ওই বিষয়ে আপনাদেরকে আপডেট দিব। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।